আজকে বাজার থেকে একটু মৌরলা মাছ নিয়ে এসছে, ভাবলাম একটু নতুন রেসিপি করব আর কি, পাতুরি। এবার ছাতে আমার কলা গাছ আছে, কলা পাতা কেটে নিয়ে এসে আমি মাছগুলো বাছতে বসে গেছি। একটু ওর মধ্যে লবণ মাখিয়ে নিয়েছি, তাহলে আঁশগুলো উঠে যাবে। মাছগুলো ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে একটু লেবুর রস দিচ্ছি, লেবুর রস দিচ্ছি, তারপর ওর এবার গোলমরিচ দেবো একটু, গোলমরিচ দিচ্ছি। ওদিকে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটেছি, বেটে এটাকে ভালো মাখিয়েছি, মাখিয়ে এর মধ্যে আরেকটু সর্ষের তেল দেব। সর্ষের তেল দিয়ে এটাকে আমি ভালো করে আবার মাখাবো, মাখিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। ওদিকে আমি কলা পাতাগুলো সাইজ করে কেটে মুছে একটু তেল মাখিয়ে, হ্যাঁ, ওভেনে, ওই গ্যাসের ওভেনে একটা ইয়ে বসিয়ে, ছাঁচা বসিয়ে একটা একটা করে পাতা আমি সেঁকে নেব। পাতা শাঁকতে শাঁকতে ওদিকে আমার ছেলে মাংস রান্না করছে পাশেই। হ্যাঁ, পাতাগুলো সব শাঁকা হয়ে গেলে তারপরে সব একটা একটা করে, পাতাগুলো আমার এখন সব শাঁকা হয়ে গেছে। পাতাগুলো শাঁকলে কি হয়, নরম হয় আর বাঁধতেও সুবিধা হয়। এবার এই যে পাতাগুলো নিয়ে এসে আমি তার মধ্যে একটু ওই মাখাটা, মৌরলা মাছের মাখাটা দেবো, আর উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে সুতো দিয়ে এটাকে বাঁধবো। এগুলো সব পুরোটাই একটা একটা করে সব করে নেব। করে নিয়ে তারপরে করা হয়ে গেলে আমার তারপরে ওভেনে আমি একটা কড়া বসাবো। কড়া গরম হয়ে গেলে একটু তেল দেব।
আমি তো বলেনি না একদমই।
তেল দিয়ে তারপরে একটা একটা করে ওই পাতুরিগুলো বসিয়ে দেব। সবগুলো বসানো হয়ে গেলে
তাকে বলা হচ্ছে মা।
ঢাকনা দিয়ে চাপা দিয়ে একটু ভাজা হয়ে গেলে আবার ওপিট করে ভেজে তারপরে কিছুক্ষণ রেখে এটা খুলে এবার দেখাবো। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে, তাহলে বলবেন।